Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেককে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পঞ্চম পাঠ পৃষ্ঠা নং- ৬১ ভিডিও পার্ট নং- ৯ করব। আজকে আমরা ৩ দাগের প্রশ্নটি করব। ৩৬ ও ৫৪ দ্বারা বিভাজ্য, বিভাজ্য কথার অর্থ হচ্ছে ভাগ, ক্ষুদ্রতম মানে ছোট সংখ্যা নির্ণয় করি। ৩৬ ৫৪ দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করি। তার মানে কি বের করতে হবে? দেখো, এর জন্য লসাগু কথার পূর্ণ রূপ জানতে হবে। লতে লঘিষ্ঠ, তিনটে ছয় আকারের সাধারণ, গয়ের রস্যুতে হচ্ছে গুণিতক। এখানেই লুকিয়ে আছে দেখো, লঘিষ্ঠ মানে হচ্ছে ক্ষুদ্রতম, তার মানে আমাদের লসাগু বের করতে হবে, আর ক্ষুদ্রতম মানেই হচ্ছে ছোট। তাহলে প্রথমে আমরা ৩৬-এর উৎপাদকগুলো বের করে নেব। তাহলে ৩৬-এর উৎপাদক কি? তিনের ঘরে যদি নামতা পড়ি আমরা তো ৩৬ পাবো না, ৩০-এর শেষ হয়। তাহলে একটা একটা করে সংখ্যা নেব। যেমন তিনের ঘরে নামতা পড়লে তিনককে তিন, এক বসালাম, তিনের ঘরে নামতায় ৬ পাবো, তিন দুগুণে ৬, তাহলে তিন বারং কত? ৩৬। কি করলাম? তিনের ঘরের নামতায় আমরা তিনককে তিন, এক বসালাম, তিন চলে গেল, তাহলে পড়ে থাকলো ৬। তিনের ঘরে নামতায় তিন দুগুণে ৬, তাহলে তিন বারং ৩৬। এরপর আমরা ১২কে দুইয়ের ঘরের নামতায় পড়ব। দুইয়ের ঘরের নামতায় ৬ দুগুণে ১২, দুইকে তো ভাঙতে পারছি না, তবে ৬কে ভাঙতে পারবো। তাহলে ৬কে আবার দুইয়ের ঘরে নামতায় পড়বো, দুই অক্ষ দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তাহলে ৩৬ এর উৎপাদকগুলো ৩ ২ ২ ৩। তাহলে ৫৪ এর উৎপাদকগুলো বের করব। সাতের ঘরে নামতা পড়লে না, সাত আটে ৫৬ পাচ্ছি না, ছয়ের ঘরে নামতা পড়লে ছয় লং ৫৪, কিন্তু আমরা ছয়ের ঘরে নামতা না পড়ে এটাকে আমরা ২ দিয়ে প্রথমে ভেঙে নিই। ২ দিয়ে দুইয়ের ঘরে নামতে ৫৪ পাই না, তবে দুইয়ের ঘরে নামতে পাঁচের কাছাকাছি সংখ্যা, যেমন দুই দুগুণে ২ দুগুণে ৪, তাহলে কত আছে এখানে পড়ে ১, আর পিছনে ৪, মানে সংখ্যাটি হয়ে গেল ১৪। দুইয়ের ঘরে নামতে পড়ছে, তাহলে ৭ দুগুণে ১৪, মানে ২৭ দুগুণে ৫৪। কী করে করলাম? আমরা যদি ২ দিয়ে ৫৪কে ভাগ করতাম তাহলে 2-এর থেকে 5 যেহেতু বড় তাহলে একটাই সংখ্যা নেব। দুইয়ের ঘরে নামতে পড়ে 5-এর কাছাকাছি সংখ্যা আসবো, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। 5-এর নিচে বড় সংখ্যা বসাতে পারি না, তার মানে 6 বসাতে পারবো না, তাহলে 2 দুগুণে 4 বসাতে পারবো, সেটা 5-এর থেকে ছোট। তাহলে 5 থেকে 4 বিয়োগ করলে পরে 1, 2-এর থেকে 1 যেহেতু ছোট তাহলে বড় করতে গেলে আমরা কাকে নামাবো? 4কে নামাবো। তাহলে সংখ্যাটি কত পেলাম? 14। এবার 2-এর ঘরে নামতা পড়ে 14 আসবে, 7 দুগুণে 14, তাহলে বিয়োগফল কি হলো? 0। তাহলে এক্ষেত্রে আমরা দেখলাম যে 27কে 2 দিয়ে গুণ করলে 54। এবার 2কে যেহেতু ভাঙতে পারি না, তবে 27কে আবার আমরা ভাঙতে পারি। 27কে আমরা 3-এর ঘরে নামাতে পাবো, 3 লং 27। আবার 9কে আমরা 3-এর ঘরে নামাতে পাবো, 3 ত্রিকে 9। আর তো ভাঙতে পারছি না, তাহলে 36কে ভেঙে যে সংখ্যাগুলো পেয়েছি সেই সংখ্যাগুলো পরপর লিখবো এখানে। তাহলে 36-এর উৎপাদকগুলো হচ্ছে দুটো 3 দুটো 2, দুটো 3 দুটো 2। আর 54 এর উৎপাদকগুলো হচ্ছে 1 2, তিনটা 2 আর তিনটা 3, তিনটা 3 একটা 2। তাহলে তিনটা 3 একটা 2, 3 হচ্ছে তিনটে একটা 2। তাহলে পরের তিনটা আমি দুইয়ের পরে বসাবো। তাহলে তিনটা 3 1 2 3, তিনটা 3 একটা 2। তাহলে দেখো 3 দুগুণে 6, 3 6 18, 18কে 3 দিয়ে গুণ করে 3 18 54। যেমন 2 দুগুণে 4, 3 4 12, 3 12 36। তাহলে সুতরাং 36 ও 54 এর সাধারণ উৎপাদক যেই সংখ্যাটি দুটো উৎপাদকের মধ্যে আছে সেটা আমরা নেব। তাহলে একটা 3, এখানে আর একটা 3 পাচ্ছি, আর এখানে একটা 2 পাচ্ছি। দুটোতেই থাকতে হবে সেই সংখ্যাগুলো। তাহলে দুটো 3 একটা 2, তাহলে 3 কমা 3 কমা 2। তারপরে লিখব অন্য উৎপাদকগুলি, অন্য উৎপাদকগুলি একটা 2 একটা 3, তাহলে হচ্ছে 2 কমা হচ্ছে 3। তাহলে সুতরাং 36 ও 54, 36 ও 54 এর লসাগু অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক, 36 ও 54 এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে আমরা প্রথমে উৎপাদকের যে সংখ্যাগুলো আসছে সেগুলো লিখব। 3 এর সাথে 3 গুণ, তার সাথে 2 গুণ, আবার গুণ দিয়ে বসাবো একটা 2 আর একটা হচ্ছে 3। প্রথমে সাধারণ উৎপাদক লিখলাম, দুটো 3 একটা 2, দুটো 3 একটা 2 আর একটা 2 একটা 3। এবার এই সংখ্যাগুলো আমরা গুণ করব। তাহলে দুটো তিনের গুণফল 3 ত্রিকে 9, 9 দুগুণে 18, এই 18-র সাথে আমরা 2 গুণ করব, 8 দুগুণে 16 6, হাতের 1, 2 একে 2 আর একে 3, তাহলে কত পেলাম 36। 36-এর সাথে আবার 3 গুণ করব, 3 6 18 8, হাতে থাকলো 1, 3 ত্রিকে 9 আর 1 যোগ করলে পরে 10, তাহলে কত পেলাম 108, 1 0 8। তাহলে আমরা এভাবে লিখব যে সুতরাং 36 ও 54 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা 36 ও 54 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা সেটা কত 108। কেন ক্ষুদ্রতম? যেহেতু লসাগু ল অর্থাৎ লঘিষ্ঠ, লঘিষ্ঠ কথার অর্থই হচ্ছে ক্ষুদ্রতম, তার মানে লসাগু বের করবো, যেমন করে লসাগু বের করতে হয়, তাহলে সেটাই উত্তর, 108 হচ্ছে আমাদের উত্তর। এবার যাচাই কি করে করব, যেহেতু বিভাজ্য বলে দেওয়া আছে তাহলে আমরা যাচাই করার জন্য কিন্তু এখানে একটুখানি করতে পারি। যাচাই বলতে এখানে যে 36 ও 54 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে 36 দিয়ে 108কে ভাগ যাবে আর 54 দিয়েও 108কে ভাগ যাবে।
তাহলে এক্ষেত্রে আমরা একটুখানি যাচাই করে নিই, এটা করার প্রয়োজন নেই। তাহলে 108কে আমরা 36 দিয়ে ভাগ করব, ভাগ যাচ্ছে কিনা। 36 দিয়ে 108কে ভাগ করব। তাহলে 36কে কত দিয়ে গুণ করলে 108 পাবো? তাহলে যদি 3 দিয়ে গুণ করি, 3 6 18, 3 6 18, 8, হাতে থাকলো 1, 3 3 9, আর একের যোগফল হচ্ছে 10। তাহলে 108 পেলাম কত দিয়ে? 3 দিয়ে গুণ করে। তাহলে ভাগফল 0, তার মানে বিভাজ্য হয়ে গেল। আবার 54 দিয়ে আমরা 108কে ভাগ করব। তাহলে 54-র সাথে কত গুণ করলে পরে 108 হবে? 2 গুণ করলে 4 দুগুণে 8 আর 5 দুগুণে 10। তাহলে 108 পেলাম 2 দ্বারা গুণ করে। তাহলে বিয়োগফল কত? 0, অর্থাৎ বিভাজ্য হয়ে গেল। তাহলে কী করে বুঝবো এটা লসাগু করতে হবে? এখানে যখন ক্ষুদ্রতম কথাটি আছে তাহলে সেটা দেখে বুঝে যেতে হবে ক্ষুদ্রতম মানে লঘিষ্ঠ। তাহলে লঘিষ্ঠ বলতে সেটা লসাগুতে থাকে, তার মানে লসাগু করতে হবে। এরপর পরবর্তী পার্ট নাম্বার আমরা 10-এ 4 দাগের অঙ্কটি করব।